এভাবে বানিয়ে নিন জিরা বিস্কুট। দোকান থেকে আর বিস্কুট কিনে আনতে হবে না, বাড়িতেই খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে নিজের হাতে পারফেক্ট পুরো বেকারি স্টাইলে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। বিস্কুটগুলো এত সুন্দর হবে দেখে মন ভরে যাবে। আর একবার শুধু এভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিতেই মিশে যাবে। আর যত খাবেন তত দেখবেন খেতে ইচ্ছে করবে। বিকেলে যদি এরকম গরম গরম চায়ের সাথে নিজের হাতের বানানো বিস্কুট থাকে তাহলে কোনো কথাই নেই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন করে জিরা বিস্কুট। খুব সহজে দোকান থেকে না কিনে বাড়িতে বানিয়ে নিতে পারেন। চায়ের সাথে খেতে দারুণ লাগে। বানানো একদমই সহজ, যে কেউ একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ চিনি। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি মেপে নিয়ে নেবেন।
এবারে ঢাকনা লাগিয়ে চিনিটাকে ভালো করে একটু গুঁড়ো করে নেব।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে চিনিটা একবারে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। এবারে এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে গুঁড়ো করা চিনিটা নিয়ে নিচ্ছি। এবারে এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ বাটার। এই বাটারের পরিবর্তে চাইলে ঘিটাও নিতে পারেন, আর অবশ্যই করে কিন্তু মেপে নিতে হবে। এবারে চিনির সাথে বাটারটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম একটা মেশানোর জন্য হুইক্স নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে দেখবেন মেশানো হবে।
এক থেকে দুই মিনিটের জন্য একটু ভালো করে হুইক্সের সাহায্যে একটু ফেটিয়ে নিতে হবে।
এক থেকে দুই মিনিট মতন এভাবে করে হুইক্সের সাহায্যে মেশানোর পর দেখবেন খুব সুন্দর একদম ঘন ক্রিমের মতন হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। আমি এখানে অল্প দিয়েছি, পরে আবার দেবো। এবারে একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর নিয়ে নিয়েছি সামান্য একটু বেকিং পাউডার। এবারে এই সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিতে হবে। অবশ্যই বিস্কুট তৈরি করার সময় শুকনো উপকরণগুলো চেলে নিলে খুব সুন্দর কিন্তু বিস্কুটের ডো হবে আর বিস্কুট অনেক সুন্দর হবে। এবারে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু মাখার সময় কোনো রকমের জল বা লিকুইড দুধ দেওয়া যাবে না। এইভাবে করে কিন্তু শুধুমাত্র বাটার আর চিনিটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে।
এই দেখুন, খুব ভালোভাবে একটু মেখে নিলে খুব সুন্দর মতন একটা do ready হয়ে যাবে। আর এখানে আমি অল্প একটু লবণও দিয়েছিলাম, ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তো আপনারা তৈরি করার সময় অল্প একটু লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো খুব সুন্দরভাবে এখানে একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি, এই দেখুন। এবারে চাটুর মধ্যে নিয়ে নিয়েছি, চাটুর মধ্যে নিয়ে হাত দিয়ে এভাবে করে একটু রোল করে নিতে হবে। তো এখানে হাতে ঘুরিয়ে একটু রোল করে নিয়েছি খুব সুন্দরভাবে, একটু সরু করে। এবারে এরকম একটা আমি কাগজের সাহায্যে এভাবে করে একটু রোল করে বেঁধে নেব। তো আমি এখানে যে পলিথিনের কাগজগুলো হয় এই কাগজগুলো নিয়েছি, এভাবে করে একটু সাইডগুলো এরকম করে একটু লাগিয়ে নিচ্ছি। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি কাগজটার মধ্যে মুড়িয়ে নিয়েছি।
এবারে একটা থালার মধ্যে রেখে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। ততক্ষণে দেখবেন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
বিস্কুটের ডোটা সেট হতে হতে এদিকে বেক করার জন্য এখানে একটা নর্মাল আমি স্টিলের থালা নিয়েছি, সাথে নিয়েছি একটা কাগজ আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা চারদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। এই পর্যায়ে চাইলে একটু বাটার পেপার দিয়ে দিতে পারেন, যদি বাটার পেপার না থাকে এরকম নর্মাল কাগজের মধ্যে তেল দিলেও বাটার পেপার রেডি হয়ে যাবে। আর এদিকে আমি ফ্রিজের মধ্যে বিস্কুটের ডোটা রেখে দিয়েছি কিছুক্ষণ। যেহেতু বাটার দিয়ে তৈরি করা হয়েছে, দেখবেন একটু ঠান্ডা হলে কিন্তু এটা খুব সুন্দরভাবে জমে শক্ত হয়ে যাবে। এই দেখুন, তো এখানে দেখুন খুব সুন্দর একটা শেপের মতনও হয়ে গেছে আর একটু শক্ত হয়ে গেছে। এবারে চাটুর মধ্যে নিয়ে ছুরির সাহায্যে এভাবে করে একটু কেটে নেব বিস্কুটের আকারে। খুব বেশি একটা মোটা করছি না, আবার খুব বেশি একটা পাতলাও নয়, ঠিক মাঝারের সাইজ মেপে একটু কেটে নিচ্ছি। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে বিস্কুটগুলো কেটে নিয়েছি। আর এরকমভাবে তৈরি করলে দেখবেন কোনো রকম ঝামেলা মনে হবে না, একটা একটা করে বিস্কুটও রেডি করতে হবে না। তো বিস্কুট খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে রেডি করে রাখা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, তার কারণ বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ছড়িয়ে যাবে আর একটু ফুলে যাবে। তো এখানে খুব সুন্দরভাবে থালার মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু জিরা বিস্কুট, ওপর দিয়ে একটু জিরা দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে।
তো উপরের দিকটা অল্প অল্প করে জিরে দিয়ে বিস্কুটগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এই দেখুন, একবারে খুব বেশি একটা বিস্কুট একসাথে দিয়ে বেক করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এদিকে একটা কড়াই আমি আগে থেকে একটু পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে সাবধানে থালাটা একটু বসিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা হবে। আর যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে, ছিদ্রটা কিন্তু একটু বন্ধ করে দিতে হবে। তো পনেরো মিনিট পর দেখাচ্ছি বিস্কুটগুলো কেমন হয়েছে।
তো এখানে খুব সুন্দরভাবে বিস্কুটগুলো আমি বেক করে নিয়েছি। বিস্কুট বেক হতে আমার এখানে সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। আর বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা দিতে হতো, দেখুন ছড়িয়ে একটু লেগে গেছে একটার সাথে একটা। আপনারা তৈরি করার সময় একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। এবারে এই অবস্থা কিন্তু বিস্কুট কোনোভাবে ধরা যাবে না, নরম থাকবে। নামিয়ে প্লেটটা একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি বিস্কুটগুলো ঠান্ডা করে নিয়েছি। বিস্কুট ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে। এবারে দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। বিস্কুটের কালারটা ঠিক এরকমই হবে। প্রত্যেকটা বিস্কুট দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো বিস্কুট একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর বিস্কুট তৈরি হয়েছে, দোকানের চাইতেও সেরা। এভাবে বিস্কুট বানিয়ে দেখুন, দেখবেন দোকান থেকে আর কিনতে ইচ্ছে হবে না। বাড়িতেই খুব সহজে একদম নিজের হাতে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগবে বিস্কুটগুলো খেতে। আর যদি এরকম বিকেলে গরম গরম চায়ের সাথে বিস্কুট থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরো জমে যাবে। নিজের হাতে বিস্কুট তৈরি করে খাওয়ার মজাটাই পুরো আলাদা।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।